হ্যালো বন্ধুরা, আমি পুনম, আপনাদের স্বাগত জানাই আমার এই ব্লগ চ্যানেলে। আপনারা সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
বাবারে, ঠান্ডা পড়লো গো, এই দারুণ ঠান্ডা।
খুব ঠান্ডা পড়েছে এখানে।
ওরে বাবারে, দরজা বন্ধ করি।
আমি এইমাত্র ভিডিওটা শুরু করলাম।
ও ওরে কি হচ্ছে প্রণাম?
তুমি কোথায় গিয়েছিলে? এই ব্লগ বানাইছি।
ও হ্যালো বন্ধুরা, আমি এখনো জমে বরফ হয়ে যাইনি, আমি বেঁচে আছি এখনো।
বাইরে গেলে বরফ হয়ে যাবে।
প্রচণ্ড ঠান্ডা বুঝলে, বাইরে চরম ঠান্ডা, কি বলবো।
হুম,
আমার মনে হয় দার্জিলিং সিকিম কোথাও ঘুরতে যাওয়ার দরকার নেই, দার্জিলিং সিকিম সব এখানেই চলে এসেছে আমাদের এখানে বীরভূমে। তো আজকের এই ব্লগ ভিডিওতে বন্ধুদেরকে কি দেখাবে?
আজকে আমি বানাবো দুধ পিঠে, ওইটাই দেখাবো।
বাহ, দুধ পিঠে।
হুম, খেজুর গুড় দিয়ে, খেজুর গুড় দিয়ে দুধ পিঠে বানাবো।
দুধ পিঠে আমার খুব ফেভারিট, খেজুর গুড় দিয়ে দুধ পিঠে, বাহ শুনেই তো জিভে জল চলে আসছে, গরম গরম দুধ পিঠে, তাও আবার খেজুর গুড় দিয়ে।
হুম,
চলো তাহলে দেরি করো না, তাড়াতাড়ি শুরু করো।
ঠিক আছে, ঠিক আছে বোন, তুমি বলে দাও।
বন্ধুরা তোমরা সবাই সঙ্গে থাকো।
দেখুন বন্ধুরা, আমি পিঠে তৈরি করতে শুরু করে দিয়েছি।
হুম
চাল গুঁড়ি মাখিয়ে রেখেছি, এই যে এবার আমি বানাবো।
তো কীরকম বানাবে? ছোট ছোট,
হ্যাঁ, এই
লম্বা লম্বা, গোল গোল?
না, লম্বা লম্বা বানাবো না, গোল গোল বানাবো।
কেমন বানাবে, ছোট ছোট না লম্বা লম্বা?
এই ও ছোটো ছোটো বানাবো এরকম।
কেন ছোট ছোট পিঠের মতো বানালে কি অসুবিধা? আমি বানাবো?
না, ওরকম বানাবো না, এরকমই বানাবো।
আমি বানাই, বানাতে পারবো আমি?
বানাও।
তাহলে আমি হাতটা ধুয়ে আসি।
এখন বাবু চলে আসবে তো ও বলবে আমিও বানাবো।
আচ্ছা ঠিক আছে, আমি হাতটা ধুয়ে নিই, হাতটা ধুয়ে আসি আমি।
তার আগে আমরা এটা বানিয়ে নেবো। যাও, এই এরকম গোল গোল করে দিচ্ছি আর এরকম শেপটা করে দিচ্ছি, এরকম আমি এরকম বানাচ্ছি।
ক্যামেরাটাকে সামনে নিয়ে দেখাও। আরে আরে
স্টপ করো, থাকো,
তুমি এগুলো কেমন বানাচ্ছ? গোল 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 গোল। আমি কিন্তু এরকম বানাবো না।
তুমি দেখো না,
না আমি কিন্তু, তুমি তুমি দেখো আমি কেমন বানাচ্ছি। আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু পিঠের মতো বানাবো,
না এরকমই বানাবে, ভালো লাগবে না। না, এটা পিঠে লয়।
এরকম এরকম। দেখুন বন্ধুরা, এটা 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 ঠিক লাগছে না? এরকম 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 ঠিক লাগছে না পিঠের মতো? দেখুন কেমন সুন্দর হচ্ছে। আর ও দেখুন কেমন বানাচ্ছে, এই যে এই যে ছোটো ছোটো গোল গোল লুচি।
ছোট ছোট লুচি, আগে আমরা ছোটবেলাতে এরকম এরকম আটার আটার ইয়ে করে, আটা নয়তো মাটির বানায় খেলতাম, খেলা করতাম এরকম।
সে আমরাও খেলা করেছি, তুমি একাই খেলা করোনি। ছোটো ছোটো কাদা নিয়ে আমরা পুকুরের কাদাগুলো হতো, ওই পাঁক কাদাগুলো নিয়ে এরকম পিঠে বানিয়ে খেলতাম। তারপরে সেই যারা দিদিরা থাকতো দিদিদের সাথে, হ্যাঁ, তারা পিঠে বানাতো, রান্না করতো, আমাদের নেমন্তন্ন করতো, ডাকতো।
বাবা, তুমিও খেলেছো খেলনা বাটি?
হ্যাঁ, এই কে খেলেনি ছোটোতে? সবাই খেলেছে বন্ধুরা, তোমরাও খেলেছো নিশ্চয়ই ছোটোতে,
কে কে মাটির খেলনা নিয়ে খেলেছে তারা কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবে। আর আমাদের এখন এই চলছে পিঠে বানানো। আমি আসলে খাটনিটা একটু বেশি হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি শর্টকাটে যেটা হয়, এই যে লম্বা লম্বা, হুম, এটাই বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ গো, তুমি যাও দুধ তো নিয়ে এসো, তুমি বানানো, আমি বানিয়ে নেবো, তুমি যাও দুধ নিয়ে এসো।
দুধ নেই
ওইটুকু দুধে হবে না, যাও।
আবার এই ঠান্ডাতে? আচ্ছা ঠিক আছে।
ওই ও আসছে,
কে রে?
দেখুন কে এলো।
এ তোকে ঠান্ডা লাগছে না?
না।
এই দেখুন বাবু, বলে দাও, বলে দাও, এদিকে এদিকে, রাধে রাধে বলে দাও,
এখানে এখানে বাবু, এই জায়গায়, এখানে এখানে এইখানে
রাধে রাধে।
এইদিকে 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 এসো,
এখানে এখানে এসে বসো, তবে তো তোমায় ভালো করে দেখতে পাবে সবাই।
ও
বলো।
রাধে রাধে।
রাধে রাধে, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এবার দেখুন, এবার ই বানাবে বাবু, হাত ধোও না তুমি, হাত ধুয়ে এসো
ঠিক আছে,
যাও তুমি বানাবে তো হাত ধুয়ে এসে যাও।
তবে ছুবে।
ঠিক আছে।
তুমি যাও বাবার সাথে দুধ আনতে যাও।
এই ঠান্ডাতে ওকে নিয়ে যাবো না, প্রচুর বাইরে প্রচুর ঠান্ডা। ও ওকে দাও না, ও ও যেমন পাচ্ছে ও বানাবে।
আমাকে ঠান্ডা লাগছে।
ওহো
বেশ ঠিক আছে বাবু, ঠিক আছে, দাও দশ টাকার একটা আমুল দুধের প্যাকেট।
চিনি, চা, আটা, আমুল দুধ, চিনি। নিভিয়া, এটা কত দাম?
দেখুন বন্ধুরা, ও দুধ নিয়ে চলে এসছে, আর আমি দুধ ঢেলে এখানে গরম করে নিয়েছি। আর এগুলো আমি, বাবু, ওর বাবা তিনজনে মিলে এগুলো বানিয়েছি। আর এগুলো এবার আমি এতে দিয়ে দেবো। ওর এগুলো সেদ্ধ হোক, আমি ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হোক।
অল্প পরিমাণে দুধ পাউডার দিয়ে দেব, তাহলে জিনিসটা বেশ, দুধ পাউডার দিলে জিনিসটা অনেক গাঢ় হয়। এবার খেজুর গুড় দিয়ে দেব আর তেজপাতা। খেজুর গুড় দিলে খুব সুন্দর কালার হয়, দেখুন কি সুন্দর হয়েছে। এবার একটু এবার একটু ফুটিয়ে নেব, তাহলে আমাদের দুধ পিঠা তৈরি হয়ে যাবে। আহ বাবারে ঠান্ডা। আমাদের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদেরকে এটা ভালো লেগে হবে।
আমাদের এই ছোট্ট ব্লগ চ্যানেল বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আমাদের এই ছোটো ছোটো ব্লগ ভিডিওগুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা আরও বেশি বেশি করে নিজেদের যোগদান দিতে পারবো। আর আজকের এই ছোট্ট ব্লগ ভিডিও আমরা এখানেই সমাপ্ত করলাম। শুভরাত্রি।
শুভরাত্রি, টাটা।